আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আজকের অনলাইন ক্লাসে। সাথে আছি SAIMA SHARMIN SAIED, সহকারী শিক্ষক, Police Line School and College, Rangpur. আজ আমরা পড়ব সপ্তম শ্রেণি সপ্তবর্ণা বইয়ে একটি কবিতা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটি গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছ। আজ আমরা যে কবিতাটা পড়ব সে কবিতায় এমন একটি গ্রামে আমন্ত্রণ জানানো হয়েছে। গ্রামে কিভাবে অতিথি আপ্যায়ন করা হয় সে কথাই এই কবিতায় জানানো হয়েছে। চলো শুরু করি। কবিতার নাম আমার বাড়ি, লিখেছেন জসীম উদ্দিন। এই কবিতাটি পড়ে আমরা যে শিক্ষণ ফলগুলো অর্জন করতে পারবো সেগুলো হচ্ছে, কবি সম্পর্কে জানতে পারবো, সৌজন্য, শিষ্টাচার ও মানবপ্রেমে উদ্বুদ্ধ হতে পারবো, সেই সাথে বাঙালিরা অতিথিপরায়ণ এটি উপলব্ধি করতে পারবো। চলো জেনে নেই পাঠ পরিচিতি। কবিতাটি কবি জসীম উদ্দিনের হাসু কাব্যগ্রন্থের অন্তর্গত। এখানে কোনো বন্ধু বা প্রিয়জনকে নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ করেছেন কবি। তিনি তাকে আপ্যায়ন করতে চান শালি ধানের চিড়া, বিন্নি ধানের খই, কবরী কলা এবং গামছা বাঁধা দই দিয়ে। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জুড়াবে তারও এক নিবিড় পরিচয় আছে কবিতাটিতে। যুগ যুগ ধরেই অতিথি আপ্যায়নে বাঙালির সুনাম রয়েছে। অতিথির বিশ্রাম ও আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস ও এই কবিতায় বিশেষভাবে লক্ষণীয়। অতিথি যে গৃহে এসেছেন সেই গৃহের গাছ, ফুল, পাখিও যেন অতিথিকে আপ্যায়নে উন্মুখ হয়ে আছে। অতিথিকে ভালোবাসার মধ্য দিয়ে সৌজন্য, শিষ্টাচার ও মানবপ্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে এই কবিতায়। আমরা এবার যে ছবিটি দেখতে পাচ্ছি এটি কবি জসীম উদ্দিনের ছবি। চলো এবার কবি সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। কবি জসীম উদ্দিন 1903 খ্রিস্টাব্দে ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার কবিতায় আমরা পল্লীর মানুষ ও প্রকৃতির সহজ সুন্দর রূপটি দেখতে পাই, তাই তাকে পল্লী কবিও বলা হয়। পল্লীর মাটি ও মানুষের সঙ্গে তার কবি হৃদয় যেন এক হয়ে মিশে আছে।
তার উল্লেখযোগ্য কাহিনী কাব্য হচ্ছে নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট। কাব্যগ্রন্থগুলো হচ্ছে রাখালি, বালুচর, মাটির কান্না। এছাড়াও রয়েছে বেদের মেয়ে নাটক। তার শিশু গ্রন্থের মধ্যে রয়েছে হাসু, এক পয়সার বাঁশি, ডালিম কুমার প্রভৃতি। 1976 সালে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। সুপ্রিয় শিক্ষার্থী, চলো এবার প্রয়োজনীয় কিছু শব্দার্থ এবং টিকা জেনে নেই। প্রথমে রয়েছে ভ্রমর। ভ্রমর মানে মৌমাছি। ভ্রমরের কথ্য রূপ হচ্ছে ভ্রমর। কবিতাটিতে কোনো বন্ধু বা প্রিয়জনকে ভ্রমর বলে সম্বোধন করে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানানো হয়েছে। তারপরে রয়েছে শালিধান। এটি এক ধরনের আমন ধান যা হেমন্তকালে উৎপন্ন হয়। বিন্নি ধান বাংলাদেশের আদি জাতের ধানগুলোর মধ্যে একটি। কবরী কলা স্বাদের জন্য বিখ্যাত এক প্রকার কলা, অর্থাৎ এটি কলার একটি জাত। গামছা বাঁধা দই, অধিক ঘনত্ব ফলে যে দই গামছায় রাখলেও রস গড়িয়ে পড়ে না, এমন দইকে বোঝানোর জন্য এখানে ব্যবহার করা হয়েছে গামছা বাঁধা দই বাক্যটি। শুয়ো আঁচল পাতি, অর্থাৎ আঁচল পেতে শুয়ে থাকা। গাই দহনের শব্দ, মানে গাভীর দুধ দহন করার যে শব্দ সে কথা এখানে বলা হয়েছে। কাজলা দিঘি, কাজলা দিঘি মানে কাজলের মতো কালো জলের দিঘি, অর্থাৎ যে দিঘি বা পুকুরের রং, জলের রং কাজলের মতো কালো, এমন একটি দিঘিকে বোঝানো হয়েছে। চলো এবার মূল কবিতায়। আমার বাড়ি লিখেছেন জসীম উদ্দিন। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে। অর্থাৎ বন্ধুকে বলা হয়েছে এখানে, বন্ধু তুমি আমার বাড়িতে এসো, তোমাকে বসতে পিঁড়ি দেওয়া হবে। জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, জলপান করতে দেবে এবং সেই সাথে শালি ধানের চিড়ে দেওয়ার কথা এখানে বলা হয়েছে। শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, শালি ধানের চিড়ে দেবে সেই সাথে বিন্নি ধান তার খই ভেজে দেওয়ার কথা এখানে বলা হয়েছে। অতিথি আপ্যায়নের জন্য বিন্নি ধানের খই তাকে পরিবেশন করা হবে সে কথা এখানে বলা হয়েছে।
বাড়ির গাছের কবরী কলা, গামছা বাঁধা দই। বাড়ির পাশে, বাড়ির পিছনে যে কলা গাছ রয়েছে সেই কলার গাছ থেকে কবরী কলা তাকে দেয়া হবে এবং গামছায় বেঁধে রাখলেও যে দই পড়বে না এমন ঘন দই তাকে খেতে দেয়া হবে, সে কথাই এখানে অতিথিকে জানানো হচ্ছে। আম কাঁঠালের বনের ধারে শুয়েও আঁচল পাথি, অর্থাৎ আম কাঁঠালের যে বন রয়েছে বাড়ির পাশে সেখানে আঁচল পেতে তাকে শুয়ে থাকতে বলা হয়েছে। গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। গাছের শাখা মানে গাছের ডাল দুলিয়ে দুলিয়ে বাতাস করা হবে অতিথিকে সারা রাত্রি, সে কথা এখানে জানানো হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে ভ্রমরকে বা প্রিয়জনকে তার বাড়িতে আসবার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিছু প্রশ্ন। কবি জসীমউদ্দীনের জন্ম কত সালে? তোমরা বলতে পারবে? আমরা একটু আগেই পড়েছি, আশা করি তোমরা জানো। বিন্নি ধান কি? আমরা একটু আগেই শিখলাম, এটি হচ্ছে এক ধরনের জাত, ধানের জাত। আমার বাড়ি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আমার বাড়ি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই শিখে ফেলবে। এবারে রয়েছে তোমাদের জন্য একটি বাড়ির কাজ, খুব সহজ একটি বাড়ির কাজ যেটা আমরা সবাই জানি। বাড়িতে অতিথি এলে কিভাবে আমরা তার যত্ন নেই বা যত্ন করি সে সম্পর্কে একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে। তোমরা অবশ্যই বাসায় এটি করে ফেলবে। আজ এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করছি। ধন্যবাদ সবাইকে।